আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বেরিয়েছি এক অসাধারণ যাত্রায় নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। শহরের কোলাহল থেকে দূরে, প্রকৃতির একদম কাছাকাছি। এই যে শান্ত খালটা দেখছেন, আজকের পুরো আনন্দটাই এখানেই হবে। এখন আমরা একটা নৌকার জন্য অপেক্ষা করছিলাম। আজকে এই নৌকা দিয়ে আমরা এক্সপ্লোর করব কায়ুকখালীপাড়ার খালটাকে। ওই যে দেখা যাচ্ছে জেলে ভাইদের নৌকা এবং ট্রলারগুলো কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে। তারা এই নৌকা বা ট্রলার দিয়ে মাছ ধরতে যায় সমুদ্রে, কিন্তু তাদের এই অপেক্ষমান নৌকাগুলোই যেন এই খালের সৌন্দর্য আর অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। জীবন এখানে বড্ড সহজ আর সরল, প্রকৃতির ছন্দে বাঁধা। আজকে অন্যরকম অনুভূতি হচ্ছে আমার, কারণ আমি নিজেই নৌকা চালাচ্ছি। বইটা যখন পানির উপর দিয়ে টেনে নিয়ে যাই, তখন মনে হয় যেন আমি এই প্রকৃতির অংশ হয়ে গেছি। চারদিকে দেখুন, খালটা কি শান্ত, জলের রং যেন আকাশের সঙ্গে মিশে গেছে। আর দুই পাশে তাকালে দেখতে পাবেন সারি সারি নৌকা এবং ট্রলার। আমার পাশে অনেক বড় বড় ট্রলার দেখতে পাচ্ছেন। এগুলো দিয়ে মূলত সেন্ট মার্টিনে পণ্য পরিবহন করা হয়। দেখুন কত বিশাল ট্রলারগুলা। এই ট্রলারগুলা দিয়ে গভীর সমুদ্রে মাছ ধরার জন্য যায় জেলে ভাইরা। আজকে আকাশটা অনেক বেশি সুন্দর, মনে হচ্ছে প্রকৃতি আমাদের জন্যই আজকে দিনটা উপহার দিয়েছে। আমাদের দেশের প্রতিটি খাল, নদী, পাহাড়ে লুকিয়ে আছে অগণিত সৌন্দর্য আর সম্ভাবনা। যদি আমরা এই প্রকৃতিকে ভালোবাসতে শিখি, তাহলে একদিন এই সৌন্দর্য হয়ে উঠবে আমাদের গর্ব এবং আমাদের জীবিকার উৎস। আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে ট্যুরিজমের মাধ্যমে এই অঞ্চলগুলো হতে পারে আমাদের অর্থনীতির বড় সম্পদ।
এখানে রয়েছে অগাধ সম্ভাবনা, শুধু দরকার যত্ন আর সচেতনতার। আজকের এই নৌকা ভ্রমণটা আমাদের জন্য সত্যি এক শান্তির সময় ছিল। নিজে নৌকা চালানো, জেলেদের জীবন দেখা আর নাফ নদীর মোহনার সৌন্দর্য উপভোগ করা, এই অভিজ্ঞতাগুলো সারা জীবন মনে থাকবে। পৌঁছেছি নাফ নদীর মোহনায়। চারদিকে শুধু জল আর ম্যানগ্রোভ বন। এই বিস্তীর্ণ জলরাশি এবং ম্যানগ্রোভ বনের সৌন্দর্য সত্যিই ভাষায় প্রকাশ করা কঠিন। খাল থেকে মোহনায় এই পরিবর্তনটা এক অসাধারণ অভিজ্ঞতা। একদিকে শান্ত খাল, অন্যদিকে বিশাল নদী। প্রকৃতি যেন দুই হাত ভরে সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব খুবই বড়। যদি আমরা এই নদী, খাল, পাহাড়কে ভালোবাসতে শিখি, তাহলে আমরা শুধু সৌন্দর্য রক্ষা করব না, আমাদের ভবিষ্যতও রক্ষা করব। প্রকৃতির প্রতি কোণে লুকিয়ে আছে আমাদের জীবিকার সম্ভাবনা। পর্যটন, কৃষি, মাছ ধরার ব্যবসা, এই সবই এক প্রাকৃতিক সম্পদের ভরপুর। প্রকৃতির প্রতি যত্ন নেওয়া মানে আমাদের ভবিষ্যতের প্রতি যত্ন নেওয়া। একদিন এই সৌন্দর্যই আমাদের গর্ব হবে, আমাদের পরিচয় হবে, আমাদের জীবিকার উৎস হবে। আমরা যদি সবাই মিলে প্রকৃতিকে ভালোবাসি, রক্ষা করি, সতর্ক থাকি, তাহলে আমাদের দেশ হবে আরও সুন্দর, আরও সম্ভাবনাময়। যখন আমরা প্রকৃতির এই সৌন্দর্য দেখি, আমরা শুধু চোখের আনন্দ পাই না, আমরা পাই এক অদৃশ্য শক্তি, শান্তি, স্বপ্ন, আশা। প্রকৃতি আমাদের জীবনকে সুন্দর করে তোলে। আপনারা যারা প্রকৃতির টানে বের হতে ভালোবাসেন, তাদের বলবো, একবার হলেও এমন খাল নদীর পথে ভ্রমণে বেরিয়ে পড়ুন। প্রকৃতি আপনাকে শান্তি দিতে জানে। আজকের মতো।